ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির সম্পর্কে। তো কুম্ভ রাশির সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশির জাতক জাতিক এদের শারীরিক, মানসিক, কর্মজীবন, পারিবারিক, ধর্মজীবন, আর্থিক অবস্থা কেমন সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চলেছি। তো কুম্ভ রাশির অধিপতি শনি। শনি সাধারণত বায়ুগ্রহ। শনি আমাদের শারীরিক শিরা, স্তন, শক্তি, পা, হাঁটুর উপর প্রভাব বিস্তার করে থাকে। তো কুম্ভ রাশির মানুষ এরা দেখতে শুনতে সুশ্রী হয়, সুটাম দেহি হয়, খুব উঁচু লম্বা ফিটনেস ফিগার হয়ে থাকে। তো এরা একটু ঘুমপ্রদ বেশি হয়, এরা ঘুমোতে বেশ ভালোবাসে, যার জন্য কুম্ভ রাশি মানুষের শারীরিক রোগ ব্যাধি খুব কম হয়ে থাকে। এরা সুস্থ সবল জীবনযাপন করে থাকে। কুম্ভ রাশির মানুষ এরা খুব ধীর মস্তিষ্কের হয়, সহসায় রাগে না, কিন্তু রেগে গেলে প্রচণ্ড রেগে যায়। তো কুম্ভ রাশির মানুষের এরা খুব ব্যক্তি স্বাধীন হয়, পরাধীনতা পছন্দ করে না, নিজের মতো চলা, নিজের মতো করা, নিজের মতো বলা সব কিছু এরা পছন্দ করে থাকে। এবং কুম্ভ রাশির মানুষ এরা সাধারণত খুব বুদ্ধিমান হয়ে থাকে এবং এরা যেখানে যে অবস্থানে থাকে লিডারশিপ মাতব্বরি করতে ভালোবাসে এবং এরা দেশনেতা, দলনেতা হয়ে থাকে। কুম্ভ রাশির মানুষের উচ্চ শিক্ষা বিদ্যা যোগ থাকে এবং এরা লাইফে উচ্চ শিক্ষা বিদ্যায় অর্জন করে থাকে। তবে কুম্ভ রাশির মানুষের এরা একটু ধীর স্থির হয়। এরা আমাদের দেশের অনেক উচ্চপদস্থ সরকারি কর্মচারী হয়ে থাকে এবং বিশেষ করে এরা অধিকাংশ সেনা বিভাগে চাকরি পেয়ে থাকে। তো কুম্ভ রাশির জাতক জাতিক এরা বিজনেসের পরও খুব পারদর্শী হয়ে থাকে। এরা সাধারণত বিজনেসে প্রাধান্য দিলে খুব ভালো ফল পেয়ে থাকে। যেহেতু কুম্ভ রাশির অধিপতি শনি, শনির দ্রব্য হচ্ছে লোহা। এরা সাধারণত গাড়ির বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্ট, এছাড়া আদার্স অনেক অন্য অন্য বিজনেসও করে থাকে এবং বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য করে থাকে এবং বিজনেস থেকে এরা লাইফে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে, যার জন্য এদের লাইফে বাড়ি গাড়ি অর্থ সম্পদের কোনো কিছু কম থাকে না। তবে এরা খুব ভ্রমণ পিপাসু হয়ে থাকে, এদের প্রচুর বন্ধুবান্ধব থাকে, এরা ব্যয়বিলাসী, আরামেশকারী এবং বন্ধুদের সঙ্গে ঘুরতে ফিরতে খুব ভালোবাসে। এরা খুব সচ্চারিত্রিক হয় এবং ধার্মিক কর্তব্যপরায়ণ হয়। তবে কুম্ভ রাশির জাতক জাতিকদের রাষ্ট্রীয় ভ্রমণ থাকে, কর্মসূত্রে এরা যদি বৈদেশে বিদেশে যাত্রা করে তার থেকেও এরা প্রচুর অর্থ ধন সম্পদ লাভ করতে পারে। তো কুম্ভ রাশির মানুষেরা সহসায় কোনো কিছুতে হার স্বীকার করতে রাজি হয় না। এরা যে কাজ একবার শুরু করে সেই কাজ শেষ না করে ছাড়ে না, কিন্তু এরা সহসায় কোনো কাজে হাত দিতে চায় না। তো এরা খুব সাহসী হয়, এদের চলার পথ বলার পথ যতই বাধা বিঘ্ন হোক না কেন সেটিকে এরা উত্তীর্ণ করে লাইফের সাকসেস সফলতা নিয়ে আসতে পারে। তো কুম্ভ রাশির মানুষের দেখা গেছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এরা ধর্মের প্রতি প্রচুর আসক্তি হয়ে থাকে এবং এরা প্রচুর ভ্রমণ করে থাকে এবং তীর্থ ভ্রমণও করে থাকে এবং ধর্মশালার আলোচনায়ও এরা খুব মাহির হয়ে থাকে। তো কুম্ভ রাশির জাতক জাতিক এরা লাইফে সার্বিক দিক থেকে খুব ভালো সাকসেস সফলতা পেয়ে থাকে। কিন্তু আমাদের জন্মছকে কুম্ভ রাশির অধিপতি শনি যদি অশুভ অবস্থায় বা অশুভ স্থানে অবস্থান করে তাহলে আমাদের লাইফের শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে সার্বিক দিক থেকে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। কিন্তু যদি আমাদের জন্মছকে কুম্ভ রাশির অধিপতি শনি শুভ ঘরে বা শুভ স্থান অবস্থান করে তাহলে আমরা আমাদের লাইফে শারীরিক, মানসিক, কর্ম, ধর্ম, শিক্ষা, বিদ্যা, প্রতিষ্ঠা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সার্বিক দিক থেকে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকি এবং কুম্ভ রাশির মানুষ দীর্ঘজীবী হয়। তো এই ছিল আমার কুম্ভ রাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তো কারোর যদি কুম্ভ রাশি রাশির অধিপতি বিশেষ করে রাশি যদি কুফল দেয় তার জন্যে সাধারণ কিছু টিপস আমি বলে দিচ্ছি, এগুলো করলে অবশ্যই রাশি ভালো ফল দেয় এবং ভালো কাজ করতে থাকে। তো শনি গ্রহের কালার হচ্ছে নীল, পিত, বেগুনি।
আমরা শনি গ্রহের নীলপিত বেগুনি কালারের পোশাক পরলে আমরা গ্রহের কিছুটা প্রতিকার পেয়ে থাকি। এছাড়া কুম্ভ রাশির অধিপতি শনি, এর জন্য আমরা মূল ইউজ করতে পারি শ্বেতবাড়ালা। কুম্ভ রাশির ধাতু সোনা এবং সীসা। কুম্ভ রাশির সর্বশ্রেষ্ঠ রত্ন হচ্ছে নীলা। তো এই ছিল আমার কুম্ভ রাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।